ওই মৃত্যুর আগে যদি আমার নবীর সাথে রিলেশন লাগায়া দেন, আমার নবীর সাথে যদি মোহাব্বত লাগায়া দেন, আপনি কবর গেলে জান্নাতি হইয়া যাইবেন।
মৃত্যুর আগে যদি আমার নবীর সাথে রিলেশন লাগায়া দেন, আমার নবীর সাথে যদি মহাব্বত লাগায়া দেন, আপনি কবর গেলে জান্নাতি হয়ে যাবেন।
এর বাজার আজকে মোহাব্বত এবং কবর নিয়ে কথা বলবো। নবীকে কেমন মোহাব্বত করবেন? আজকে আমি রায়হান জালালী কেন নবীর পাগল? এই মিডিয়ার ভাইগুলো কেন নবীর পাগল? মোকাররম বাড়ি হুজুর কেন নবীর পাগল? আমরা কেন নবী নবী করি? কিতাবের নাম হলো আশ-শিফা বিহুকুকিল মুস্তাফা, জুরকন মারহাবা। আমরা মানুষ হইয়া নবীকে চিনলাম না, কিন্তু পশু পাখি আমার নবীরে চিনেছে। শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ নোট করতেছেন, আমার দয়াল নবী একদিন কি করলেন? গহীন জঙ্গলে প্রবেশ করলেন। হঠাৎ করে একটা প্রাণী, যে প্রাণী চিৎকার করে বলে, কে আছো আমাকে তোমরা রক্ষা করো, কে আছো আমাকে তোমরা রক্ষা করো। আমার দয়াল নবীজির কান মোবারকে গেল, আমার দয়াল নবী সে প্রাণীর কাছে চলে গেল। ডাক দিয়া কয়, হরিণী, ও হরিণী, তুমি কেন কান্না করো? মারহাবা কোন। আপনি যতই কুকুরের সাথে কথা বলতে চাইবেন, কুকুর ঘেউ ঘেউ করবে। আপনি পানির সাথে কথা বলতে চাইবেন, পানি কিন্তু আপনার সাথে কথা বলতে পারবে না। কিন্তু আমার দয়াল নবী, মায়ার নবী যখন পানির সাথে কথা বলতেন, পানির জবানটা আল্লাহ খুলে দিতেন। তাহলে আমরা কেন দয়াল নবীর পাগল হব না? আমরা কেন দয়াল নবীর জন্য দয়াল নবীর সাথে প্রেম করব না? দয়াল নবীকে হরিণী রে, তুমি কেন কান্না করো? হরিণী কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবী জিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা শিকারী এখানে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা দুধের বাচ্চা আছে নবী গো, আপনি একটু কষ্ট করে আমাকে ছেড়ে দেন, আমি আমার দুইটা বাচ্চাকে দুধ পান করাইয়া আমি আবার আপনার নিকট এসে যাব। আমার নবীকে হরিণী রে, তুমি কি সত্যি আসবানি? ইরে বাজান, আপনি যদি স্বীকার করেন, দেখবেন পাখিকে যদি আপনি জাল থেকে ছেড়ে দেন, পাখি চলে যাবে। এখন হরিণী ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবী যে আপনি কি বললেন আমি আসবো না? আপনি তো দয়াল নবী, মায়ার নবী। মারহাবা কোন। আপনাকে কথা দিয়ে আমি কেন রাখবো না নবী গো? আমি আপনার জন্য সৃষ্টি হয়েছি নবী, আপনি আমি আমি আপনার পাগল। আমার নবীকে করিনি, ও করিনি, যা তুই যা, তুই দুধের বাচ্চাকে দুধ খাই আবার চলে আসবি। এবার শিকারী তখন সেখানে উপস্থিত হয়ে গেল। ডাক দেয়া কো হুজুর, ও হুজুর, আমার শিকারী কোথায় গেল? আপনি কেন আমার শিকারীকে ছেড়ে দিলেন? আপনি কেন হরিণীকে ছেড়ে দিলেন? আমার নবীকে চিন্তা করো না, কিছুক্ষণ পরে তোমার হরিণী তোমার কাছে আইসা যাইব।
এবার শিকার কয়, হে নবী আপনি কি বললেন?
এবার শিকার কয়, হে নবী, আপনি কি বললেন?
আপনি হরিণী ছেড়ে দিয়েছেন, আমি কত কষ্ট করে এই হরিণীকে ধরেছি, আপনি বলতেছেন হরিণী আবার এসে যাবে, আপনি কেমনে কথা কন?
আপনি হরিণী ছেড়ে দিয়েছেন, আমি কত কষ্ট করে এই হরিণীকে ধরেছি, আপনি বলতেছেন হরিণী আবার এসে যাবে, আপনি কেমনে কথা কন?
একবার যখন শিকারী হাত থেকে চলে যায় সেটাকে আর পাওয়া যায় না।
একবার যখন শিকারী হাত থেকে চলে যায় সেটাকে আর পাওয়া যায় না।
আমার নবী কয়, দেখো দেখো আমার কথা মতো হরিণী চলে আসছে।
আমার নবী কয়, দেখো দেখো, আমার কথা মতো হরিণী চলে আসছে।
মারহাবা কন।
মারহাবা কন।
হায় গাই, শিকারী কয় সত্যি তো হরিণী এসে গেছে।
হায় গাই, শিকারী কয়, হরিণী এসে গেছে।
শিকারী আমার নবীর কাছে মাথা নত করে ফেললেন, হরিণীও আমার নবীর কাছে মাথা নত করে ফেললেন।
শিকারী আমার নবীর কাছে মাথা নত করে ফেললেন, হরিণীও আমার নবীর কাছে মাথা নত করে ফেললেন।
এবার শিকারী ডাক দিয়া কয়, নবী গো, আপনি আমাকে ইসলাম গ্রহণ করাইয়া দেন।
এবার শিকারী ডাক দিয়া কয়, নবী আপনি আমাকে ইসলাম গ্রহণ করাইয়া দেন।
হিরে বাজান, আজকে কেন আমি পাগল দয়াল নবীর?
হিরে বাজান, আজকে কেন আমি পাগল দয়াল নবীর?
আজকে কেন হাজীগঞ্জের মানুষ নবীর পাগল?
আজকে কেন হাজীগঞ্জের মানুষ নবীর পাগল?
নবীর পাগল হয়ে যদি কবরে যেতে পারেন, আপনার কবরটা উজালা হয়ে যাবে।
নবীর পাগল হয়ে যদি কবরে যেতে পারেন, আপনার কবরটা উজালা হয়ে যাবে।
মৃত্যু যে কত কঠিন, আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
মৃত্যু যে কত কঠিন, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
হাজীগঞ্জের মানুষ, চাঁদপুরের মানুষ, বাংলাদেশের মানুষ, যেখানেই থাকে না কেন বাজান, মৃত্যু কিন্তু আপনাকে পেয়ে বসবে।
হাজীগঞ্জের মানুষ, চাঁদপুরের মানুষ, বাংলাদেশের মানুষ, যেখানেই থাকে না কেন, বাজান মৃত্যু কিন্তু আপনাকে পেয়ে বসবে।
সুলাইমান নবীর দরবারে একজন লোক বসা, হঠাৎ করে লোকটা চলে গেল।
সুলাইমান নবীর দরবারে একজন লোক বসা, হঠাৎ করে লোকটা চলে গেল।
সুলাইমান নবী তখন আলোচনা করতেছিলেন।
সুলাইমান নবী তখন আলোচনা করতেছিলেন।
সুলাইমান নবী ডাক দিয়া কয়, আজরাইল নেই, ও আজরাইল, এই লোকটা তো এতক্ষণ ধরে এখানে ছিল, এখন আমাকে না বলে সে চলে গেছে।
সুলাইমান নবী ডাক দিয়ে কয়, আজরাইল নেই, ও আজরাইল, এই লোকটা তো এতক্ষণ ধরে এখানে ছিল, এখন আমাকে না বলে সে চলে গেছে।
এবার আজরাইল ডাক দিয়া কয়, সুলাইমান নবী গো, ও সুলাইমান নবী, লোকটার মরণ কিছুক্ষণ পরে নদীর ওই পারে, এখন লোকটা এখানে বসে আছে, আমি তাকে সিস্টেম করে নদীর ওই পারে নিয়ে গেছি।
এবার আজরাইল ডাক দিয়া কয়, সুলাইমান নবী ও সুলাইমান নবী, লোকটার মরণ কিছুক্ষণ পরে নদীর ওই পারে, এখন লোকটা এখানে বসে আছে, আমি তাকে সিস্টেম করে নদীর ওই পারে নিয়ে গেছি।
বাজারে কত মানুষ দেখা যায় রাস্তার পাশে পড়ে আছে।
বাজারে কত মানুষ দেখা যায় রাস্তার পাশে পড়ে আছে।
আমি যখন রাস্তা দিয়ে আসি বাজার, অনেক জায়গা দেখি মানুষের লাশ পড়ে আছে।
আমি যখন রাস্তা দিয়ে আসি বাজার, অনেক জায়গা দেখি মানুষের লাশ পড়ে আছে।
আমি বুঝতে পারলাম আমি রায়হান জালালী তো আমার না।
আমি বুঝতে পারলাম আমি রায়হান জালালী তো আমার না।
আজকে তো আপনি কত বাড়ি গাড়ি করেছেন, কত টাকা পয়সা করেছেন, ওই টাকা পয়সা আপনার সাথে যাবে না, আপনার বাড়ি গাড়ি আপনার সাথে যাবে না, আপনার স্ত্রী আপনার সাথে যাবে না, আপনার সন্তান আপনার সাথে যাবে না।
আজকে তো আপনি কত বাড়ি গাড়ি করেছেন, কত টাকা পয়সা করেছেন, ওই টাকা পয়সা আপনার সাথে যাবে না, আপনার বাড়ি গাড়ি আপনার সাথে যাবে না, আপনার স্ত্রী আপনার সাথে যাবে না, আপনার সন্তান আপনার সাথে যাবে না।
বাজান জানেন লিখে যাবে, যাবে শুধু আমার দয়াল নবী, মায়ার নবী।
বাজান জানেন কে যাবে? যাবে শুধু আমার দয়াল নবী, মায়ার নবী।